আপনাদের ঝোঁক কমেনি কত বক্তব্য দিলাম সামনে পহেলা বৈশাখ আসছে এবার যে কি হবে আল্লাহ ভালো জানে পয়লা বৈশাখ চিনেন না এমন একটা দিন বাংলাদেশের এক শ্রেণী লুচ্চা এক বাংলাদেশের এক শ্রেণীর বেলেল্লা লোক রয়েছে তারা এই দেশটাকে ধর্ষণের সর্বরাজ্য বানানোর জন্য চোদ্দই ফেব্রুয়ারি আমদানি করেছে এ দেশটাকে বেলাল্লাহ দেশ হিসাবে चिन्हিত করার জন্য پہلا বৈশাখের মতো পাঁচ থাকতেন নষ্ট সংস্কৃতির আমদানী করেছেরা پہلا ফাল্গুন বসন্ত বরণ নামে অনুষ্ঠানের আমদানী করেছে এটা সহ্য করা যায় বলেন দেখি গত বছরে پہلا বৈশাখেতে ঘটনা ঘটেছে গত বছর প্রাচ্যের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় জ্ঞান কেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে শ্রেণীর শ্রেণীর লোক এক শ্রেণীর ন্যাংটা নগ্ন অর্ধ নগ্ন নারীদের দেহের পোশাক খুলে নিল এদেশের সাংবাদিকরা তার নাম দিল বস্ত্র হরণ নামটা দেখছেন কত সুন্দর এরা সাহিত্য পড়তে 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 মাথা পচে গেছে মাথায় পচে গেছে এরা সাহিত্যের কাজটা যত খারাপ নামটা কত ভালো খেয়াল করেছেন আপনারা কেন নাম দেওয়া গেলেন না ন্যাংটা করণ বলে নাম দিল বস্ত্র হরণ দুই শ্রেণীর মানুষই জঘন্য এরা ন্যাংটা হয়ে গেছে কেন আর এই লুচা গুলো পুলিশ তাদের ধরা যায়নি কেন মিডিয়া দেখেনি গোটা পৃথিবীতে দেখেনি কেন ওই বিশ্ববিদ্যালয় সত্তরে যা ঘটেছে আমার বিশ্বাস হয় আগামী দিনে পহেলা বৈশাখ আসবে তবে কোনো হিন্দুর মেয়ে পহেলা বৈশাখে যাবে না এটা আমার মনে হয় যে লজ্জা থাকে মুসলমানের মেয়ে তো দূরের কথা আপনি আবার পহেলা বৈশাখের গেঞ্জি কিনে গায়ে দিয়ে আছেন বৈশাখী ইলিশ শাড়ি কিনে বৈশাখী শাড়ি ছি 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 আজকে আপনি সালাত সালাদ থেকে তোবা করেন বলেন আল্লাহ এই বৈশাখী নষ্টামির সাথে জড়িত ছিলাম মাপ করো সালাদটাকে পবিত্র করেন আপনাকে কে বলেছে আবার অ্যাক্সিডেন্ট মানুষ বলছে কি জানেন এটা আবার কত খারাপ কথা ধর্মীয় অনুশাসন ধর্মীয় অনুশাসন মেনে চলুন তাহলে ধর্ষণ বন্ধ হবে এখন ধর্মের যারা ইমাম তাদের দায়িত্ব হয়ে ধর্ষণ বন্ধ করা আমরা বলি আমাদের যখন আপনারা নসিহত করেন আমরা নসিহত করতে পারি চোদ্দই ফেব্রুয়ারি নষ্ট দিবস বন্ধ করো আমরা নসিহত করি পহেলা বৈশাখের এই যখন দিবস বন্ধ করুন পহেলা ফাল্গুনের মতো ফুল বরণ করার জঘন্য দিবস বন্ধ করুন সুন্দরী প্রতিযোগিতা বন্ধ করুন চ্যানেল আই প্রতিযোগিতা বন্ধ করুন ক্লোজ আপ ওয়ান প্রতিযোগিতা বন্ধ করুন লাস্ট প্রতিযোগিতা বন্ধ করুন ধর্ষণ বন্ধ হবে ইনশাআল্লাহ বললেই তো সমস্যা কেউ তো সত্য কথা বলবে না